মানে খুব পরিশ্রম লাগে কিন্তু এটার ভিতরে দৌড়াইলে হাত।
হ্যাঁ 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 হ্যাঁ, পানি লেগে পানি খেতেছে। হ্যাঁ, পানি নেই, পানি গলা হুড়ে আছে গা। তুমি যাইবা যাইবা না, দেহ নিয়ে যাইব যাই রইছে।
কই সায়ান কি দৌড়ায় না? এই স্যার তুমি সিঁড়ি দিয়ে না উঠবা, সিঁড়ি দিয়ে উঠো।
তোমার যাই ফেরাতেছে।
দেখি দেখি তারা নাই পড়ি।
দাঁড়ায় লাফায় খাইলো।
না না তাহলে
পোলাহান তো বেসরতে তুমি গই দেওয়া যায় না।
আমারই।
5 জন 6 জন। পানি আনছো?
এই সবাই তাহলে চলে আসো, সন্ধ্যা হয়েছে, চলো যাইগা। ভাইয়া সবাই নিয়ে চলে আসেন, যাইগা, সন্ধ্যা হয়ে গেছে। সাত একটা হাই দাও সাত, এই যে সাত, এই সাত এদিকে এসো। হ্যাঁ কিছু বলো। হ্যালো,
গাইস, আমি এখন খেলা শেষ, পানি খাচ্ছি, তারপর আবার খেলবো।
হ্যাঁ হ্যাঁ, টায়ার্ড হয়ে গেছে সাদ আল ইসলাম, এখন সে পানি খেয়ে একটু রেস্ট নিচ্ছে, তারপরে আবার সে জাম্পিং করবে।
দাও না তাড়াতাড়ি।
হ্যাঁ দাও দাও দাও, ওকে পানি দাও খাইতে। হ্যাঁ দাও, যাও আরেকটু আরেকটু উপর দিয়ে, ওই পাশ দিয়ে যাই, এই পাশ দিয়ে নাইমা চলে আসো, যাও। এই সাদ,
আরো খাইবা? তাড়াতাড়ি খাও। ওই সাইডে খাইবো।
দেড়টা বাজাইছি রে।
<laughs>
দাও সামনে মামু দাও।
live দিয়ে দিলাম,
আমরা এই খেলা আর 1 ঘন্টার মধ্যে শেষ করে ফেলবো।
তাড়াতাড়ি শেষ করো, সন্ধ্যা হয়ে গেছে, চলে যাব।
কোন ভালো করে কোনটা গেছে টাকা দিবা টিকেটে,
হুম,
কোনটাকে বলে টিকেটের টাকা দিবা বলে। আমি কি জানো না?
কই আমি তো যাই না তো, না
দিয়ে দাও 500 400-500 টাকা হয়েছে, 500, হ্যাঁ 500 হয়েছে।
500 দিতে গেছে।
থাক যাও বাইরে যে টিকিট নিয়ে কাজ করবো। আমি কি যাইতাম স্যার? আমি লইতে যাই।
যাও, ওঠো, তাড়াতাড়ি ওঠো।
এই মানে দিতা মানে
হ্যাঁ,
আমার কথা কইছা লগে তোমার এক কলার পিছনে 500 করো। না আনন্দ করতেছে ছাদে, দেখো ওই যে ছাদ, ওই যে ছাদ, ছাদ ভাই না আমাদেরই বাচ্চা কাচ্চা
না না, এই সবাই চলে আসো, আজান দিছে জায়গা।
নামাজ পড়ার পর এখন পাবো, নামাজ পড়ে লো গাড়ি আইলো, গাড়ি আইলো।
আচ্ছা আচ্ছা
না না সরা।
আচ্ছা, আর খেলবা, আর খেলবা?
ভয় লাগে দেখি।
খেলো খেলো, যাও তাড়াতাড়ি খেলো, পানি খাও, তাড়াতাড়ি যাও খেলো।
হ্যাঁ ভাই, ভয় লাগে দেখি খেলুক দে। আগাই তো নাচটা করে খেলুক দে।
আর কি কি খেলবো যাও যাও তুমি উঠো, এখনই ওঠো, তাহলে বন্ধ করে দিব ওটা।
উঠি। যাও গেছে গা, দেখবো না। যা খালি উঠে আসো, যা খালি।
হ্যাঁ না সমস্যা নাই, হ্যাঁ যাও। হ্যাঁ হ্যাঁ,
বাপ বাপ,
বাপ বাপ। হ্যাঁ
এই যে আমরা না দাঁড়াই, দাঁড়াও, দাঁড়াও, দাও, উঠাও, আচ্ছা, এই উঠাও, উঠাও,
হুম, ওটা
উঠাও, উঠাও, এই তাড়াতাড়ি উঠে ওদিকে দাও। তোমার ভিডিও নাও একটু, ভিডিও নাও। নেমে যাই
সয়রা সয়রা, এই যে বাবা, ওইদিকে দাঁড়া, ওইদিকে দাঁড়া, যাও। ওকে,
জায়গা মেলা নামাইলো, নামাইলো। সাদারা ফুটাই দিয়ে দে। খেলবি আর খেলবি? তোলা ফেলে তোলা।
এই সবাই এসে পড়ো, যাও, আর খেলতে হবে না, আজান দিছে, যাও যাও যাও, বাসা যাও। এসে পড়ো, এসে পড়ো, আর খেলতে হবে না। হ্যাঁ লাইভ দিছি, ইউটিউবে লাইভ দিছি, সবাই দেখাই দিই। উল্টে কেন, এদিকে আসো। হ্যাঁ উল্টো না, হ্যাঁ এদিকে দাও, এদিকে সামনের দিকে দাও, সামনের দিকে দাও, হ্যাঁ ঘোড়া সামনের দিকে আসো। হ্যাঁ এই তো, এইভাবে না খেলবা, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ওকে।
এবার যাও বাইবা, অন্য যাইবা গা, কোন সময় যাইবা?
যাও যাও।
উপরে উঠে চালাও। আমরা দাঁড়াও দাঁড়াও,
হুম, ওটা যাও, ওটা।
চালাও।
এটা বেশি নিচে হয়ে গেছে। পরে তুমি খেলো।